আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা হচ্ছে এই যে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
ওকে,
আমাদের ঠিকানাটা হচ্ছে আলভিয়া বেবি শপ, নিউ মার্কেট, কাঁচা বাজারের বনলতা মার্কেট বলে, বনলতা মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 117 118 নম্বর দোকানে আসলেই সরাসরি এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর যদি চান আমরা হোম ডেলিভারি ঘরে বসে নিব, তাহলে ঘরে বসে নিলে আমাদের উপরে দেওয়া যে স্ক্রিনে নাম্বারগুলো থাকবে, হোয়াটসঅ্যাপ বালিশও আছে দুইটা কল বালিশ, আবার মাথার বালিশ, হ্যাঁ আবার সেট করে আপনার পুরা মশারি।
ওকে। ওরে দুইটা কোল বালিশও দেখি আছে। আচ্ছা, মাথার বালিশও কিন্তু থাকবে। এই যে দেখেন কালার হবে, এটা কিন্তু একটু ডিফারেন্ট।
এই যে এটা হলো ক্যাপ টাওয়াল, ক্যাপ টাওয়াল রিসিভিল টাওয়াল যেটা বলে।
আচ্ছা,
এই দেখেন, এটা বাচ্চাকে এভাবে নিয়ে পেঁচিয়ে,
ওকে ওকে, পেঁচিয়ে কিন্তু আপনারা নিয়ে যেতেছেন।
হ্যাঁ যে এই দেখেন, এই যে
ও রে, এটা কি বাতিজার লইলেন?
দেখছেন বাতি যায় নিয়ে পড়ছি।
আচ্ছা, আমি বাতিজার কি কি রাখবো?
এই যে কান্না, এই যে জড়া নিবেন এভাবে, হ্যাঁ লোলদানি।
আচ্ছা, এই বাংলায় বলে দিলাম।
এই দেখেন কালার দেখেন কত কালার, দেখছেন?
ও রে, মিষ্টি মিষ্টি সব কালার দেখি।
এই দেখেন, এই প্যাকস হলো আপনার ক্যাপ সেট, ক্যাপ সেট।
ক্যাপসেট।
এই দেখেন ক্যাপ সেটে থাকছে হলো আপনার এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা, একদম টুপি।
আচ্ছা, ক্যাপসেটে কি কি থাকবে? হাত মোজা, পা মোজা, টুপি, ইউরিন ম্যাট।
এই দেখেন,
এই যে দেখেন, এটা তো আপুদের পছন্দের কালার, pink colour, crush colour.
হ্যাঁ pink colour, এই যে ভাইয়াদের পছন্দের কালার, এই যে
এই যে ভাইদের পছন্দের কালার আছে তো। এই যে দেখেন জসিমউদ্দিনের নকশি কাঁথা, তাই তো?
একদম নকশি কাঁথা, হ্যাঁ স্মল সাইজের নকশি কাঁথা,
দেখেন এখন আর কিন্তু দাদি নানিদেরকে কিন্তু বসে বসে কাঁথা সেলাই, একেবারে তুল তুলে নরম।
কটন,
ও রে বাবা রে বাবা, এত নরম।
এত নরম, একদম নরম, দেখ 100% কটন কিন্তু।
আচ্ছা,
4 পিস সুতি নিমা। এই যে দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন।
সুতি নিমা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার গুলো দেখেন, একটা থেকে একটা কতটা সুন্দর কালার, চমৎকার চমৎকার কালার গুলা। তিনটা ডিজাইন হবে, তাই তো?
হ্যাঁ তিনটা ডিজাইন ন্যাপি নিয়ে আসছি।
এইটাকে
এগুলো থাকবে আপনার প্যাকেজে 6 পিস, 6 পিস।
6 পিস। আচ্ছা,
কালার আছে, যে কালার চান, যে কালার চান আমাদের।
ওকে। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার দোকানে চলে আসলাম। আপনার দোকানে নাকি বাচ্চা হওয়া থেকে শুরু করে যাবতীয় যত ধরনের জিনিসপত্র আছে সব নাকি পাওয়া যায়?
হ্যাঁ সব পাবেন, একদম A to Z, বাচ্চাদের শুরু থেকে শেষ পর্যন্ত যা লাগে সব পাবেন, সব আছে এক প্যাকেজের মধ্যে, এক প্যাকেজের মধ্যে সব পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, সব আছে। ভাই কি কি আছে
এই যে দেখেন প্যাকেজ, এই যে দেখেন প্যাকেজ নিয়ে আসছি, এই যে দেখেন
একটা প্যাকেজে? ওকে, এই যে দেখেন দর্শক, আলবিয়া বেবি শপে কিন্তু দেখেন চমৎকার একটা প্যাকেজ তৈরি হয়েছে, 32 পিস, না কিনলে মিস।
32 পিস, না কিনলে মিস। হ্যাঁ এই যে মাত্র 2175 টাকা, 2175 টাকা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটায়।
আচ্ছা, মাত্র 2175 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা দেখবো কি কি থাকবে। ওকে,
প্রথমে থাকবে হলো আপনার ন্যাপি থেকে শুরু করি। হ্যাঁ ন্যাপি থেকে যেটা শুরু প্রথমে দরকার হয়, এই দেখেন বাচ্চাদের ন্যাপি, এই যে ন্যাপি নিয়ে আসছি।
ন্যাপি থেকে শুরু করেন। আচ্ছা, ন্যাপি, ওকে,
এগুলো থাকবে আপনার প্যাকেজে 6 পিস, 6 পিস।
6 পিস। আচ্ছা,
কালার আছে, যে কালার চান, যে কালার চান আমাদের কালার দিতে পারবো, ঠিক আছে?
ওকে, কালার গুলা দেখেন একটা থেকে একটা মাথা নষ্ট করা কালার কিন্তু।
কালার গুলো দেখেন, দেখেন অনেক কালার আছে, অনেক ই আছে।
ওয়াও ভাই, একেবারে সুতির মতো নরম হইবনি।
সুতি 100% কটন, কটন না হলে তো আপনার টাকাই রিটার্ন, একদম 100%।
আচ্ছা, টাকা ফেরত। দেখেন 100% কিন্তু কটন হবে।
100% কটন।
ওকে, এগুলোর প্রাইস কত রাখছেন?
এগুলো প্রাইস মাত্র 15 টাকা পিস, 15 টাকা পিস।
মাত্র 15 টাকা পিস কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কত পিস থাকবে প্যাকেজে?
এটা 6 পিস থাকবে প্যাকেজে। আপনি যদি চান আরো বেশি নেবেন, বাড়ায় নেবেন দেওয়া যাবে, কমায় নেবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, নিতে পারবেন।
ওকে, আপনারা কিন্তু কমে বাড়ায়ও কিন্তু নিতে পারবেন।
তারপরে থাকছে আপনার সুতি নিমা।
মাত্র 6 পিস সুতি নিমা।
হ্যাঁ, সুতি নিমা পাচ্ছেন আপনার 4 পিস, 4 পিস সুতি নিমা।
ওকে, 4 পিস সুতি নিমা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন।
কালার গুলো দেখেন, একটা থেকে একটা কতটা সুন্দর কালার, চমৎকার চমৎকার কালার গুলা। তিনটা ডিজাইন হবে তাই তো?
হ্যাঁ, তিনটা ডিজাইন আছে, লাভ ডিজাইন।
এইটা কিন্তু লাভ ডিজাইনের মধ্যে হবে, এইটা হবে একটু অন্যরকম স্টাইল, এইটা হবে একটু ফুলের মধ্যে।
এটা হবে ফুল হবে, ফুলের মধ্যে, হ্যাঁ ঘুরে ফুল।
খুবই চমৎকার চমৎকার কিন্তু কিছু ডিজাইন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। ওকে, তারপরে এগুলো কয় কয় পিসের সেটআপ?
এটা আপনার 4 পিস থাকবে প্যাকেজে, 4 পিস 25 টাকা করে পিস।
আচ্ছা,
আপনি চাইলে হ্যাঁ কমায় বাড়ায় নিতে পারবেন,
পার পিস কিন্তু 25 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন, কমায় বাড়ায় নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে থাকছে হলো আপনার থাইল্যান্ডের নিমা, থাই নিমা, যেটা গেঞ্জি কটন।
থাইল্যান্ডের নিমা, থাই নিমা, যেটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে, একেবারে তুলতুলে নরম।
হ্যাঁ, গেঞ্জি কাপড়ের কটন,
ও রে বাবা রে বাবা, এত নরম।
এত নরম, একদম নরম। দেখ 100% কটন কিন্তু এগুলা, এই যে লেখা
আচ্ছা, 100% কটন কিন্তু হবে। এই যে দেখেন, এখানে কিন্তু একেবারে সিল প্যাক করে দেওয়া আছে, খুবই চমৎকার। এটা কি থাইনিমা হবে?
থাই নিমা বলে। হ্যাঁ, থাই নিমা এক কালার আছে, প্রিন্টের আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
ওকে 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 ওকে।
প্যাকেজের সাথে থাকছে 2 পিস 90 টাকা করে, 2 পিস 90 টাকা করে।
আচ্ছা, 90 টাকা করে কিন্তু 2 পিস আপনারা নিতে পারবেন।
আর যদি চান বাড়ায় নিতে, কম বাড়ায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, 2 পিস কিন্তু 90 টাকা করে পড়বে।
90 টাকা
চলে গেল হচ্ছে থাইনিমা।
থাই নিমা।
তারপরে কি থাকবে?
তারপরে থাকছে হলো নকশি কাঁথা।
নকশি কাঁথা।
এই দেখেন নকশি কাঁথা,
এই যে দেখেন, জসিমউদ্দিনের নকশি কাঁথা, তাই তো?
একদম নকশি কাঁথা, হ্যাঁ স্মল সাইজের নকশি কাঁথা।
দেখেন, এখন আর কিন্তু দাদি নানিদেরকে কিন্তু বসে বসে কাঁথা সেলাই করতে হবে না, রবিন ভাই কিন্তু নকশি কাঁথা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, নকশি কাঁথা দিয়ে দিচ্ছি প্যাকেজের সাথে।
কতটা চমৎকার দেখেন, ওয়াও, একটা থেকে একটা। আচ্ছা, তারপরে কি থাকবে?
এগুলা কালার আছে কিন্তু, কালার আছে, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, অনেক কালার আছে।
কালারও আছে, দেখি তো ভাই। এই যে দেখেন, অনেকগুলা কিন্তু কালার হবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এছাড়া আরো কালার দিতে পারবো আমরা, কালার আছে। হ্যাঁ, এগুলা থাকবে হলো আপনার নকশি কাঁথা 3 পিস, প্যাকেজের সাথে 3 পিস থাকবে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকায় নিয়ে নিতে পারবেন।
3 পিস মাত্র 75 টাকায় কিন্তু আপনারা 3 পিস এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার
তারপরে থাকছে হলো আপনার ইউরিন ম্যাট।
ইউরিন ম্যাট।
এই দেখেন,
এই যে দেখেন, এটা তো আপুদের পছন্দের কালার, pink colour, crush colour.
হ্যাঁ pink colour, এই যে ভাইয়াদের পছন্দের কালার, এই যে কালার আছে,
এই যে ভাইদের পছন্দের কালার আছে তো, এই যে পার্পেলের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এইটার কয়টা কালার আছে?
কালার আছে, এটা কালার তিনটা কালার আছে, pink colour, purple colour, blue colour, ঠিক আছে।
3-4টা হবে না? ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে।
এটা হচ্ছে এক পাশে হলো র্যাক্সিন, এক পাশে হলো ভেলভেট, কাঁথার মতো একদম, ঠিক আছে।
আচ্ছা, ভেলভেটের মধ্যে কিন্তু হবে, কাঁথার মতো হবে।
দুই ভাবেই ব্যবহার করা যাবে, উপরে পিছনে নিচে দুই ভাবেই।
ওকে ওকে, করা যাবে দুই ভাবে।
এগুলো থাকছে প্যাকেজের সাথে এক পিস মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায় পাচ্ছেন।
150 টাকায় কিন্তু আপনারা এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার ক্যাপসেট।
আচ্ছা, ক্যাপসেট।
ক্যাপসেট এই দেখ, ক্যাপসেটে থাকছে হলো আপনার এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা এবং টুপি, টুপি সহ পুরো সেট, তিনটা সেট পাচ্ছেন মাত্র 150 টাকা প্যাকেজে।
আচ্ছা, ক্যাপসেটে কি কি থাকবে? হাত মোজা, পা মোজা, টুপি, মাত্র 150 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো কালার চাইলে আবার কালারও নিতে পারবেন। এই যে যারা নিবেন কালার স্ক্রিনশট দিয়ে পড়লেই হবে।
এই যে দেখেন কালার গুলা কিন্তু অনেক অনেক হবে, এগুলা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কালারগুলো
মাত্র 150 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
150 টাকা, 50 টাকা।
ওকে,
তারপরে থাকছে হলো আপনার বিফ, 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 হ্যাঁ লোলদানি,
বিফ লোলদানি, বাংলায় একবারে খাঁটি বাংলায় বলে দিলাম।
হ্যাঁ লোলদানি। এই দেখেন কালার দেখেন কত কালার, দেখছেন?
ও রে, মিষ্টি মিষ্টি সব কালার দেখি।
এই দেখেন, এই প্যাকেজের সাথে থাকছে আপনার 2 পিস, 2 পিস মাত্র 60 টাকা কিন্তু।
2 পিস মাত্র 60 টাকায়, আবার ওয়াটার প্রুফ সিলিকনও আছে।
এগুলো কিন্তু আবার ওয়াটার প্রুফ পিছনে, হ্যাঁ সিলিকন আছে, একদম ওয়াটার প্রুফ।
আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো থাকছে 2 পিস মাত্র 60 টাকা করে 2 পিস, ঠিক আছে?
ওকে, আচ্ছা, 2 পিস পেয়ে যাবেন আপনারা।
তারপরে থাকছে দেখেন, এই যে নিয়ে আসতেছি দেখেন, এই দেখেন, এই যে
আবার কি নিয়ে আইতেছেন? ও রে, এটা কি বাতিজার লইলেন?
দেখছেন বাতি যায় নিয়ে পড়ছি।
আচ্ছা, আমি বাতিজার কি কি রাখবো?
এই যে কান্না, এই যে জড়া নিবেন এভাবে, কিন্তু এটা কিন্তু বাতি যায় না, একটু দেখা দিই, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এটা হলো cap towel, cap towel, রিসিভিল টাওয়াল যেটা বলে। এই দেখেন, এটা বাচ্চাকে এভাবে নিয়ে পেঁচিয়ে,
ওকে ওকে, পেঁচিয়ে কিন্তু আপনারা যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো জায়গায় নিতে পারবেন, নিতে পারবেন, ঠিক আছে?
খুবই চমৎকার।
কালার আছে, এই যে কালার একটা, দুইটা, তিনটা colour,
আচ্ছা, pink colour, crush colour, সব কালার কিন্তু আপনারা পাবেন। খুবই চমৎকার সব ডিজাইন। ওকে, মাত্র 160 টাকায় আপনারা এটা দিতে পারবেন।
মাত্র 160 টাকা, 160 টাকা, একদম 100% কটন, কটন,
100% কটন, একেবারে নরম দেখি ভাই।
নরম, একদম নরম, একদম সফট।
ও রে, তুলতুলে নরম, আরাম।
বাচ্চারা যেহেতু তো নরম হবে একদম।
আচ্ছা, চামড়া নরম থাকে বাচ্চাদের, সেক্ষেত্রে কিন্তু এটা
হ্যাঁ, এটা থাকছে প্যাকেজের সাথে একটা মাত্র 160 টাকা, 160 টাকা।
160 টাকা আপনারা নিতে পারবেন। তারপরে কি থাকবে?
তারপর সর্বশেষ থাকবে হলো বিছানা সেট, মশারি সহ বেডিং সেট।
ও ওরে, এগুলো তো আগে দেখান নাই ভাই, এগুলো আগে দেখালেন না কেন?
এই দেখ, এটাই তো, এটা আকর্ষণ, এটা একদম আকর্ষণ।
ও আচ্ছা, আকর্ষণ। আচ্ছা, আকর্ষণ।
এটা তো আপনার কিন্তু সেটের মতো শুধু সেট নাই, আবার মশারি আছে, আবার কিন্তু কোল বালিশও আছে দুইটা, দুইটা কোল বালিশ, আবার মাথার বালিশ।
এই যে, আচ্ছা, ওরে দুইটা কোল বালিশও দেখি আছে। আচ্ছা, মাথার বালিশও কিন্তু থাকবে।
হ্যাঁ, আবার সেট করে আপনার পুরা মশারি, এই যে,
এই যে দেখেন কালার হবে, এটা কিন্তু একটু ডিফারেন্ট কালারের মধ্যে হবে।
হ্যাঁ
এইটা কিন্তু হবে ব্লু কালারের মধ্যে।
ব্লু কালার,
এইটা হবে আপুদের পছন্দের কালার হচ্ছে পিঙ্ক কালার। তো আপনাদের কাছে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
পিঙ্ক কালার। আমাদের কাছে অর্ডার করার প্রসেসটা হচ্ছে এই যে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
ওকে,
আমাদের ঠিকানাটা হচ্ছে আলভিয়া বেবি শপ, নিউ মার্কেট, কাঁচা বাজারের বনলতা মার্কেট বলে, বনলতা মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 117 118 নম্বর দোকানে আসলেই সরাসরি এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর যদি চান আমরা হোম ডেলিভারি ঘরে বসে নিব, তাহলে ঘরে বসে নিলে আমাদের উপরে দেওয়া যে স্ক্রিনে নাম্বারগুলো থাকবে হোয়াটসঅ্যাপ ইমোতে অবশ্যই যোগাযোগ করতে হবে।
ওকে, যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
তো ঢাকার বাইরে থেকে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যেখানে নেন শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেখে শুনে প্রোডাক্ট নিয়ে নিবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রবিন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।